নমস্কার। বহুদিন পরে আমি আমার পেজে আবার ফিরে এলাম। আজ পয়লা January two thousand twenty four. Two thousand twenty three আমার জন্য ভালো যায়নি। খুব কাছ থেকে দেখেছি অকাল মৃত্যু। মৃত্যু মানুষের জীবনে শোক আনে, দুঃখ আনে। অকাল মৃত্যু বুক ভেঙে দেয়, কিন্তু হতাশা আনে না। কারণ জীবন মৃত্যুর এই লুকোচুরি খেলা এ তো চিরন্তন। কখনো তাতে মৃত্যু জয়ী হয়, কখনো জয়ী হয় জীবন। হতাশা তখন আসে যখন দেখি যে সমাজ, যে পরিকাঠামোতে আমরা বাস করছি, তার প্রতি যে বিশ্বাস, ক্রমাগত আঘাতের পর আঘাতে তা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যখন দেখি যাদের আমরা মানুষ বলে মনে করেছি তারা কেবলমাত্র মানুষের মুখোশধারী, মানবিকতা মরে গেছে বহু আগে। এ হতাশা আমার। জানি না টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আমার জন্য কি আশার বার্তা নিয়ে আসবে। তবু স্বপ্ন আর আশা ছাড়া তো মানুষ বাঁচতে পারে না। তাই আমি স্বপ্ন দেখি, আমি আশা করি আমার ভবিষ্যৎ প্রজন্ম আরও বেশি মানবিক হবে, নিজের কাজ এবং কর্তব্যে হবে আরও বেশি সচেতন। আর সেই আশা আর স্বপ্ন নিয়ে আজ শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কবিতা উত্তরাধিকার। নবীন কিশোর, তোমায় দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ, তোমাকে দিলাম বোতামবিহীন ছেঁড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি। দুপুর রৌদ্রে পায়ে পায়ে ঘোরা, রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা, এসব এখন তোমারই। তোমার হাত ভরে নাও আমার অবেলা, আমার দুঃখবিহীন দুঃখ, ক্রোধ, শিহরণ। নবীন কিশোর, তোমাকে দিলাম আমার যা কিছু ছিল আভরণ। জ্বলন্ত বুকে কফির চুমুক, সিগারেট চুরি, জানালার পাশে বালিকার প্রতি ভুল, পরুষ বাক্য, কবিতার কাছে হাঁটু মুড়ে বসা, ছুরির ঝলক, অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা, আত্মহনন, শহরের পিঠ তোলপাড় করা অহংকারের দ্রুত পদপাত, একখানা নদী, দু তিনটে দেশ, কয়েকটি নারী, এসবই আমার পুরনো পোশাক, বড় প্রিয় ছিল। এখন শরীরে আঁট হয়ে বসে, মানায় না আর। তোমাকে দিলাম নবীন কিশোর, ইচ্ছে হয় তো অঙ্গে জড়াও, অথবা ঘৃণায় দূরে ফেলে দাও, যা খুশি তোমার। তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় সাধ হয়। নমস্কার।